আসসালামু আলাইকুম। ধুন্দুলগুলি খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, তো কাটতে চলে এসেছি, আরও কাজ করব। আলিফ কাট, দাঁড়াও, এটা গোড়া থেকে, একেবারে গোড়া থেকে আছে, এখান থেকে কাটো, নাহলে কিন্তু লতা কেটে যাবে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কাটো,
এটা গড়া থেকে
হ্যাঁ এটাও কাটো। এই দুইটা অনেক ছোট ছোট, এটা একটু বড়।
এটা সামনে তো অনেক বড় হয়ে গেছে এবং এটা অনেক অনেক জীবিত হয়েছে।
হ্যাঁ কাটো কাটো। হয়েছে। উফ, অনেক গরম আব্বা, তা কাটো, ভেঙে নাও। দেখে, এই যে এখান থেকে ভাঙছে না, এই যে ধরো, পারো না। বেলি ফুল গাছে অধিক ফুল পাওয়ার একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, তাহলে হচ্ছে বুঝবেন কিভাবে অধিক ফুল পাওয়া যায়। যেহেতু আমার এটা ছোট টব, সেই হিসাবেই কিন্তু আমার গাছে ফুল হয়। এই যে দেখেন কতটুকু একটা ছোট্ট রঙের বালতি, তাও আবার অনেকটা ফাঁকা। আপনাদের দেখাই যে এই যে এই থোকাটা দেখেন, দুইটা দুইটা বের হয়েছে, আর এটা শুকনা। কেন শুকনা জানেন? আমি এই যে ফুল ফুটে তখন কিন্তু ছিঁড়ে নেই এভাবে, এই যে এইভাবে, তাহলে কি হবে, ওইখান থেকে আবার বের হবে প্রত্যেকটা।
মা এটা ছিল না, ও মা এটা ছিল না।
তাই এই যে এখানে, এখানে না, ওটা ছিঁড়বো না আব্বা, এই যে এখানে প্রত্যেকটা এভাবেই কিন্তু বের হয়েছে। তো আপনারা চেষ্টা করবেন যখন ফুলটা শুকিয়ে যাবে তখন এইটা ছিঁড়ে ফেলতে। আর হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখবেন যেখানে দুইটা থাকবে সেই দুইটা ফুল শেষ হওয়ার পরে তারপরে এই ছিঁড়বেন। এই যে দেখেন এখানে কিন্তু দুইটা আছে, এটা কিন্তু আমি এখন ছিঁড়বো না, এটা ফুটে নষ্ট হবে তারপরে ছিঁড়বো। তো মাশাল্লাহ আমার এই ছোট্ট গাছে, ছোট্ট টবের গাছে অনেক ফুল হয়।
সাজনা সাজনা,
আর 4-5 বছর থেকে এই টবেই আছে গাছটা, চেঞ্জ করি নাই মাটি কখনো, শুধু একটু সার দিয়ে দেয়, লিকুইড সার আর পানি।
ও মা সাজনা, ও মা সাজনা,
সাজনা ধরো না আলিফ, সাজনা ধরো না, ধরো না।
এই সাজনা ভিডিও দেখাও।
আচ্ছা দেখাই, হ্যাঁ ধরো না, ধরো না, আলিফ বলছে সাজনা দেখাইতে, তো দেখাই।
এটা কত বড় হয়েছে দেখছো? এই দুইটা, এটাই মনে হয় সবার আগে বড়।
এই যে
ও মা এই সাজনা তো সবার আগে বড়।
এখন আমাদের ছাদের মূল আকর্ষণ সাজনা।
ও কত বড়,
হ্যাঁ এই দুটো একসাথে বড় হচ্ছে, জোড়া মানি। মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
টবটা অনেক ছোট হয়ে গেছে, সিজন শেষে চেঞ্জ করে দেব।
ও মা দুন্দুলগুলি, দুন্দুলগুলি
আর কি পরিমাণে ফুল দেখেন, ছোট্ট একটা টব হলে কি হবে, ফুলের কিন্তু কমতি নেই, কি পরিমাণে ফুল আছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ।
এখানে থেকে সাজনা হয়েছে আমাদের।
এই যে ওপরেও অনেক, আমার পাকনা ছেলে অনেক কিছুই শিখে গিয়েছে এই বয়সে।
কয়েকদিন আগেও হচ্ছে এই গাছগুলি কেমন যেন হয়ে গেছিল, করলা গাছ হতায় অনেক পরিষ্কার।
অনেক সুন্দর পেলেন পরিষ্কার।
আলিফ দেখছে অনেক সুন্দর পেলেন, অনেক পরিষ্কার।
ভিডিও তুলো, ভিডিও বলো না।
হ্যাঁ তুলছি। করলারও ঠিক ডোগা ছাড়ছে এভাবে, কয়েকদিন আগে পর্যন্ত কেমন জনশীর্ণ ছিল। তো অন্য কোনো সার দিই নাই, রাসায়নিক সার, আমি শুধু এই যে সবজির খোসা পচা পানি এটাই দিয়েছি। আজকেও ঠিক একইভাবে দিয়ে দিব। বেশ কিছু করলা আছে, কয়েকদিন পরে উঠিয়ে নিব, তাহলে আবার অনেক ধরবে।
এটা কই
আপনাদের একটা শাক দেখাই, চিনেন কি জানি না। এই যে এটা, এই শাকটা, এটা হচ্ছে তিতা শাক, আমাদের এদিকে গিমার শাক বলে। আপনারা এটা কি নামে চিনেন অবশ্যই কমেন্ট করে বলবেন।
দেখেন কত বড় হয়েছে, পুরো নিচে থেকে গেছে, এতটা বড় হয়েছে।
ড্রাগন গাছগুলিও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আরে এই যে আমার ফুল গাছ,
এটা আলিফের ফুল গাছ।
এটা আমার ফুল গাছ।
এখানে মিষ্টি কুমড়া গাছগুলি, এই যে মাশাআল্লাহ হইতেছে।
মা তরমুজ গাছগুলি বড় হইতাছে
হ্যাঁ, তরমুজ গাছগুলি, বাঙ্গি গাছগুলি বড় হচ্ছে।
না? তরমুজ,
তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট করবেন অবশ্যই।
মা তরমুজ গাছগুলি অনেক আছে না তরমুজ? আজকাল না।